উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর বুথ নিয়ে অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উক্ত মা সাধারণ মানুষের পানীয় জল, রাস্তার লাইট, রাস্তা সহ বিভিন্ন অভিযোগ জানাচ্ছে। তার পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে সমাধান ও আশ্বাস দেওয়া হচ্ছে। আবার কোনো কোনো সমস্যার সাথে সাথে সমাধান করা হচ্ছে। উক্ত ক্যাম্পে অভিনব উদ্যোগ নিয়েছে শালিপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করতে আসা লক্ষ্মীদের হাতে তুলে দেওয়া হলো বিশেষ লক্ষ্মীর ভাণ্ডার এবং সঙ্গে তাদের মিষ্টিমুখ করিয়ে হাতে একটি করে লাল গোলাপ ধরিয়ে দেওয়া হয়। ফলে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের হাত ধরেই লক্ষ্মীরা যেমন স্বাবলম্বী হতে পারবে, অন্যদিকে সাধারণ মানুষকে প্রশাসনমুখী করতে বা প্রশাসনের আরও কাছাকাছি আনতে অভিনব উদ্যোগ বলে জানান। উক্ত ক্যাম্পে উপস্থিত ছিলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, হাড়োয়া ব্লকের জয়েন্ট বিডিও অনিমেষ পাল সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা।